অর্থাৎ রিকনাইজেন্স শব্দটিকে চারটি ভাগে যদি আপনি ভাগ করে প্র্যাকটিস করেন, তাহলে খুব সহজে মনে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী, এটিইও দুই হাজার পঁচিশ সালে আসা দশটি প্রশ্ন আমরা বিশ্লেষণ করব, যেগুলো ভোকাবুলারির অন্তর্ভুক্ত বলা চলে। এখানে প্রথমে আছে সিনোনিম অফ ডেনিয়াল, অর্থাৎ ডেনিয়াল এর সিনোনিম কোনটি? আমরা প্রত্যেকটা অপশনের অর্থ জানতে চেষ্টা করব। শুরুতেই ডেনিয়াল শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা। অপশনগুলো ছিল রিবাফ, রিবাফ মানে হচ্ছে রূঢ়ভাবে প্রত্যাখ্যান করা, মানে একদম যাতাভাবে প্রত্যাখ্যান করা। রিফিউজাল মানে প্রত্যাখ্যান বা অস্বীকার করা স্বাভাবিকভাবে। আবার রিবুটাল মানে হচ্ছে যুক্তি খণ্ডন, কোনো তর্ক বিতর্ক সাপেক্ষে যুক্তি খণ্ডন করা। আর রিফিউজ মানে হচ্ছে নিরাপদ আশ্রয় বা নিরাপদ জায়গা। সে হিসেবে আমরা ডেনিয়াল এর সিনোনিম আমরা রিবাফ হচ্ছে সঠিক। তাহলে ডেনিয়াল এর সিনোনিম হচ্ছে রিফিউজাল, ডেনিয়াল এর সিনোনিম রিফিউজাল। তারপরে আছে ডিকেডেন্ট। ডিকেডেন্ট মিন্স, ডিকেডেন্ট এর সিনোনিম কোনটি? তাই ডিকেডেন্ট শব্দের অর্থ হচ্ছে নৈতিকভাবে অধপতন, নৈতিকভাবে অধপতন। এখানে অপশনগুলোতে ছিল রটেন, রটেন মানে পচা। দু নম্বরে ছিল মোরালি ডিক্লাইন্ড মানে নৈতিকভাবে অধপতন। তার মানে ডিকেডেন্ট এর সিনোনিম হচ্ছে মোরালি ডিক্লাইন্ড। তারপরে ডিসিডেন্ট ছিল, যেটার অর্থ হচ্ছে ভিন্ন মতাবলম্বী, আর ডিফায়েন্ট শব্দের অর্থ হচ্ছে অবাধ্য বা বিদ্রোহী। অ্যান্টোনিম ছিল একটি জেনারাস। জেনারাস এর অ্যান্টোনিম কি? জেনারাস শব্দের অর্থ হচ্ছে উদার। তাহলে অপশনগুলো ছিল ক্রুয়েল নিষ্ঠুর, হার্শ কঠোর বা রূঢ়, ফ্রেন্ডলি বন্ধুসুলভ, স্টিঞ্জি কৃপণ। তাহলে উদার এর অ্যান্টোনিম বিপরীত শব্দ হচ্ছে ক্রুয়েল নিষ্ঠুর। তারপরে হচ্ছে একটি পারিভাষিক শব্দ ছিল, সেটি হচ্ছে ব্লকেড। ব্লকেড এর পারিভাষিক হচ্ছে অবরোধ করা। একটি ইডিয়ম ফ্রেজ ছিল যেটা হচ্ছে cry over spilled milk. Cry over spilled milk এর অর্থ হচ্ছে অবর্ণনীয় দুঃখ বা দুশ্চিন্তা, অর্থাৎ যার যে দুঃখ বা চিন্তার কোনো শেষ নাই। তো এটা সঠিক উত্তরটা ছিল to be upset about something irretrievably lost. To be upset about something irretrievably lost মানে যার দুঃখ দুর্দশার কোনো শেষ নেই। তারপরে আরেকটা ছিল ক্যারি অন উইথ মানে চালিয়ে যাওয়া, ক্যারি অন উইথ চালিয়ে যাওয়া, টু কন্টিনিউ চালিয়ে যাওয়া। একটি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বায়োফিলিয়া। বায়োফিলিয়া মিন্স প্রকৃতিপ্রেমী, অর্থাৎ বায়োফিলিয়া মানে হচ্ছে প্রকৃতিপ্রেমী, যেটার সঠিক অপশনে ছিল human tendency to connect with nature. Human tendency to connect with nature means biophilia.
একটি স্পেলিং ছিল রিকনাইজেন্স, রিকনাইজেন্স, যেটির অর্থ হচ্ছে নজরদারি। এখন এটি সহজভাবে কীভাবে মনে রাখা যায় সেটি হচ্ছে, প্রথমে আপনি শব্দগুলোকে আলাদা আলাদা অক্ষরে ভাগ করবেন। প্রথমে আমি এখানে ধরেন রি ভাগ করছি, তারপরে কন আলাদা ভাগ করলাম, নাইজ ভাগ করলাম, তারপরে সান্স। অর্থাৎ রিকনাইজেন্স শব্দটিকে চারটি ভাগে যদি আপনি ভাগ করে প্র্যাকটিস করেন তাহলে খুব সহজে মনে রাখতে পারবেন। তাহলে যদি আপনি এইভাবে যদি আলাদা করে ভাঙেন তাহলে খুব সহজে মনে রাখা যায়। রিকনাইজেন্স, নজরদারি। Suffix hood can be added, কোন শব্দের সাথে হুড বসালে শব্দটি অর্থপূর্ণ হয়? ফ্রেন্ডের সাথে কখনো হুড বসে না, ফ্রেন্ডের সাথে শিপ বসে, ফ্রেন্ডশিপ। অনেস্টের সাথে হুড বসে না, অনেস্টের সাথে যদি আপনি ওয়াই বসান তাহলে অনেস্টি হয়। তারপরে প্যারেন্টের সাথে হুড বসে, তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। প্যারেন্টের সাথে যদি হুড বসে তাহলে প্যারেন্টহুড। আবার ওয়াইড এর সাথে কখনো হুড বসে না, ওয়াইডের সাথে যদি আপনি লি বসান, এল ওয়াই, এল ওয়াই যোগ করেন তাহলে আপনি অর্থপূর্ণ একটি শব্দ পান, ওয়াইডলি। তাহলে হুড কেবল প্যারেন্টের সাথে যোগ করা যায়। আরেকটি ছিল জেন্ডার থেকে, which one is common gender, নিচের কোনটি কমন জেন্ডার? এখানে ম্যান্ট্রিক্স, ম্যান্ট্রিক্স হচ্ছে ফিমেল মেন্টর, ফিমেল মেন্টর, তাহলে এটা হচ্ছে, তারপরে ফেমিনিন জেন্ডারে চলে গিয়েছে। তারপরে হচ্ছে do, do হচ্ছে স্ত্রী হরিণ, তাহলে এটাও ফেমিনিন জেন্ডার। তারপরে হচ্ছে গ্যান্ডার, এটা হচ্ছে পুরুষ হাঁস, গ্যান্ডার পুরুষ হাঁস, বানানটা দেখতে হবে G A N D E R, gander. তারপরে হচ্ছে কাজিন, চাচাতো মামাতো ভাই বোন, তাহলে এটা কাজিন পুরুষও হইতে পারে মহিলাও হইতে পারে, তাহলে কমন জেন্ডার হচ্ছে কাজিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট সেকশনে। ধন্যবাদ। জব এডের সাথেই থাকুন।